একটি পেশেন্ট আমার কাছে এসে বলছে ওনার পেনাইল লেন্থটা ওনার ঠিক মনে হচ্ছে, কিন্তু ওনার পেনিসটা খুব সরু মনে হচ্ছে। তো ওনার জন্যে যে ট্রিটমেন্টটা আমরা করতে চলেছিলাম সেটা হলো এই ট্রিটমেন্টটা, যেটার নাম হলো ফ্যাট গ্রাফটিং। এই প্রসিজারটা কি? এই প্রসিজারটা হলো আপনার নিজেরই ফ্যাটটাকে নিয়ে আমরা প্রসেস করে এটা আমরা ইনজেক্ট করি পেনিসে। তো এই যে দেখছেন আমি কি সুন্দর তলপেট থেকে ফ্যাটটাকে বার করছি, এই ফ্যাটটাকে বার করে এটাকে প্রসেস করা হচ্ছে। এই প্রসেস করার পর এই ফ্যাটটা ইনজেক্ট করা হচ্ছে। তো এইটাকে বলা হয় পেনাইল ফ্যাট গ্রাফটিং। এর সবচেয়ে ভালো অ্যাডভান্টেজ যেটা হলো এটা পেনিসের গার্থটা, মানে মোটাপাটা অনেকটা ইমপ্রুভ করে। আর যেমন আমরা জানি ফ্যাটের মধ্যে স্টেম সেল আছে, তো এতে পেনাইল ব্লাড ফ্লোটাও ইমপ্রুভ করে। এর থেকে বেশি আরও কিছু জানতে আমার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে শেয়ার করুন। আশা করছি আরও অনেক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। নমস্কার।